নিজের ডাকা বৈঠকে যোগ দিলেন না Anubrata Mondal. যে কোর কমিটির বৈঠকে, যে বৈঠক তিনি নিজে ডেকেছিলেন, সেই বৈঠকে যোগ না দিয়ে তিনি চলে গেলেন অন্য বৈঠকে এবং সেই বৈঠকে উপস্থিত রইলেন কাজল শেখ। কোর কমিটির বৈঠকে গড়হাজির Anubrata Mondal, কিন্তু বৈঠকে হাজির কাজল শেখ। বোলপুরের বৈঠকে গড়হাজির, মোহাম্মদ বাজারের বৈঠকে গেলেন Anubrata Mondal. বোলপুরের কোর কমিটির বৈঠকে যোগ দিলেন না Anubrata Mondal. এই কোর কমিটির বৈঠকে যোগ না দিয়ে তিনি অন্য একটি বৈঠকে চলে যান, যদিও কোর কমিটির সেই বৈঠকে উপস্থিত রয়েছেন কাজল শেখ। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ভাস্কর, এই প্রশ্নই উঠছে যে বৈঠক নিজে তৃণমূলের জেলা সভাপতি Anubrata Mondal ডেকেছেন কোর কমিটির বৈঠক, সেই বৈঠকে তিনি উপস্থিত রইলেন না, চলে গেলেন অন্য বৈঠকে।
একদমই দেখো, কোর কমিটির চেয়ারপারসন হচ্ছে Anubrata Mondal, কিন্তু আজকের যে কোর কমিটির বৈঠক, সেই বৈঠকে অনুব্রত উপস্থিত নেই। এবং যখন আমরা তার বাড়ির কাছে গিয়ে অনুব্রতকে যখন জিজ্ঞাসা করি, যখন তিনি বেরিয়ে যাচ্ছিলেন সেখান থেকে, তখন তাকে জিজ্ঞাসা করি, তিনি জানাচ্ছেন যে এই মুহূর্তে আমি যাচ্ছি মোহাম্মদ বাজার, কারণ মোহাম্মদ বাজারে একটা বৈঠক আছে, সেখানে তিনি যোগ দেবেন। কারণ দেউচা পাঁচামির দায়িত্ব দলনেত্রী অনুব্রত মণ্ডলকে দিয়েছেন এবং তার জন্য তিনি পরপর বৈঠক করছেন এখানে, এবং তিনি জানিয়েছেন সেই বৈঠকে তিনি চলে যাচ্ছেন। কিন্তু যখন আমি প্রশ্ন করি আজকে কোর কমিটির বৈঠক, আজকে কি থাকবেন না, তিনি জানাচ্ছেন না, আজকে তিনি থাকবেন না। তা এখানেই একটা বিতর্ক তৈরি হয়েছে, কারণ কোর কমিটি বৈঠক অ্যাকচুয়াল যেহেতু তিনি চেয়ারপারসন, হয়তো কোর কমিটি বৈঠক ডেকেছে বিকাশ রায়চৌধুরী, কিন্তু যেহেতু তিনি চেয়ারপারসন তার এখানে থাকার কথা, কারণ আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না হতে পারে। কারণ আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভিসি করেছিলেন, সেখানে তিনি কিন্তু বেশ কিছু নির্দেশ দিয়েছিলেন দলের নেতাদের, এবং সেখানে তিনি জানিয়েছিলেন যে এখানে আজকে সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে এই যে ভুয়ো ভোটার ধরার ক্ষেত্রে সেখানে সিদ্ধান্ত, সেই সব সিদ্ধান্ত নেওয়ার আজকে সেই কোর কমিটির উদ্দেশ্য ছিল। কিন্তু সেই গুরুত্বপূর্ণ কোর কমিটি বৈঠকে অনুব্রত থাকলেন না। অনুব্রতর সঙ্গে নেই আর এক সদস্য, তিনি সুদীপ্ত ঘোষ, তিনিও আজকে কোর কমিটি বৈঠকে যোগ দেননি। বাকি যে সদস্যরা রয়েছেন, অর্থাৎ চারজন সদস্য, কাজল শেখ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী এবং আশিস বন্দ্যোপাধ্যায় ও অভিজিৎ সিংহ, তারা কিন্তু কোর কমিটি বৈঠকে যোগ দিয়েছেন। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে Anubrata Mondal কেন যোগ দিলেন না? তাহলে কি সম্প্রতি যে বিতর্ক তৈরি হয়েছে, কারণ কাজল শেখ বারবার দাবি করছিলেন যে কোর কমিটি বৈঠক ডাকা হচ্ছে না, কেন কোর কমিটি বৈঠক ডাকা হচ্ছে, তিনি কিন্তু বারবার এই অভিযোগ তুলেছেন। এমনকি 3 দিন আগেও তিনি সরাসরি অভিযোগ করেছিলেন যে কোর কমিটির বৈঠক দলনেত্রী ডাকতে বলেছিল, কিন্তু তারপর ডাকা হচ্ছে না, কেন ডাকা হচ্ছে না সে তিনি প্রশ্ন তুলেছিলেন। এবং তারপরই হঠাৎ করেই ঘোষণা করা হয় যে 22 তারিখ কোর কমিটি বৈঠক, এবং সেই কোর কমিটি বৈঠকে সবাই উপস্থিত থাকারও কথা বলা হয়েছিল। কিন্তু আজকে যখন আমরা যাই অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে যখন ছিলাম, তখন 3টে বাজতে 10, 3টের সময় বৈঠক শুরু, 3টে বাজতে 10-এ তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন এবং তিনি জানিয়ে দিলেন যে তিনি মোহাম্মদ বাজারে থাকবেন। এই বিষয়ে বিজেপির যিনি সাধারণ সম্পাদক, রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, তিনি জানিয়েছেন যে এটা হচ্ছে কোন্দল, দলের কোন্দল, কারণ এখন রাশ কিন্তু অনুব্রতের হাতেও সম্পূর্ণ নেই, কাজল শেখের হাতেও রাশ রয়েছে। তাই জন্যই এই যে বিতর্ক চলছে, এই বিতর্ক হয়তো অনুব্রত এড়াতে চেয়েছেন এবং তার জন্যই তিনি সেখানে নেই। কিন্তু দলনেত্রী যতই বলুক যে বীরভূমে তৃণমূল এক আছে সেটা কিন্তু নেই। কিন্তু অনুব্রত একটা জিনিস খুব পরিষ্কার জানিয়েছেন যে তার আগে থেকেই ঠিক করা ছিল এই বৈঠক মহম্মদবাজারে, এবং যেহেতু খুব গুরুত্বপূর্ণ এই দেউচা পাচামি কয়লা খাদান কাজ, তাই তিনি সেখানে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তিনি বৈঠকে যোগ দেবেন। কিন্তু প্রশ্ন উঠছে যে সবাই যখন এই কোর কমিটি বৈঠকে আসছেন, অনুব্রত কেন আসছেন না? তাহলে কি কাজল অনুব্রতর যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব এড়াতেই কি অনুব্রত এই বৈঠকে যোগ দিলেন না? এবং এই বিষয়টি রাজ্য কমিটি কতটাই দেখবে, কি বিষয়ে দেখবে, সেটাও কিন্তু প্রশ্ন উঠছে। কারণ একটা জিনিস যে অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে কিন্তু দলনেত্রী সরাননি, প্রায় 2.5 বছর তিনি জেলে ছিলেন, তিনি জেলা সভাপতি ছিলেন, তাকে সরানো হয়নি, কিন্তু তাকে জেলা সভাপতি রাখা হয়েছিল এবং তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পুরো জেলা দেখার। এমনকি যখন এই কোর কমিটি যখন তিনি ফিরে আসেন, কোর কমিটি চেয়ারপারসনও তাকে করা হয়েছিল এবং তিনি যখন ফিরে এসেছিলেন বীরভূমে, পরপর দুটো বৈঠক হয়, একটা হয় বোলপুরে, একটা হয় রামপুরহাটে, কিন্তু তারপর থেকে আর কোনো বৈঠক হয়নি। এবং এখানেই বারবার প্রশ্ন উঠছিল যে কেন বৈঠক হচ্ছে না, কেন বৈঠক ডাকা হচ্ছে না, সেই প্রশ্ন তুলছিলেন কাজল শেখ। এবং অন্যদিকে যে জেলা কমিটির বৈঠক, সেই জেলা কমিটির বৈঠক কিন্তু পরপর হচ্ছিল। অনুব্রত জেলা কমিটির বৈঠক, এমনকি আজকেও জেলা কমিটির বৈঠক ডাকা হয়েছিল, কিন্তু লাস্ট মুহূর্তে সেই জেলা কমিটির বৈঠক বাতিল করা হয়।
হ্যাঁ ভাস্কর, ধন্যবাদ।
পাঁচামি যাবো, ও মিটিং ডাকা আছে, ও মিটিংয়ে সবাই থাকবে। আমি মোহাম্মদ ভাই যাবো, মিটিং আছে।